ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। সূরা সফ আয়াত নাম্বার 10। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার বান্দারা, ও ঈমানদার বন্ধুরা, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, তোমাদেরকে আমি এমন কোন ব্যবসার কথা বলবো, এমন কোন বাণিজ্যের কথা বলবো, হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, যে ব্যবসাটা করলে তুনজিকুম মিন আযাবিন আলীম, তোমরা জাহান্নামের কঠিন পীড়াদায়ক আযাব থেকে মুক্তি পেয়ে যাবে। সুবহানাল্লাহ। তোমাদেরকে এমন কোন ব্যবসার কথা, এমন কোন বাণিজ্যের কথা আমি আল্লাহ কি তোমাদেরকে বলে দিব, আমি আল্লাহ কি তোমাদেরকে জানিয়ে দিব, যে ব্যবসাটা করতে পারলে তোমরা জাহান্নামের আযাব থেকে, পীড়াদায়ক আযাব থেকে তোমরা মুক্তি পেয়ে যাবে। তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। এই ব্যবসাটা হলো এরকম, তুমিনুনা বিল্লাহি, এক নম্বরে একনিষ্ঠ চিত্তে আল্লাহর উপরে ঈমান আনতে হবে। কার উপরে? ওয়া রাসূলিহি, দুই নম্বরে রাসূলের উপরে তোমরা একনিষ্ঠ চিত্তে নির্দ্বিধায় বিনা প্রশ্নে রাসূলের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ এবং আল্লাহর রাসূলের আইন মেনে নিতে হবে, কোনো প্রশ্ন করা যাবে না, কোনো প্রশ্ন করা যাবে না। কে বলেছে? আল্লাহ বলেছে, মেনে নিলাম। সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম আর মেনে নিলাম। আর আল্লাহর নবী যাহা বলেছে তাহাও সামি'না ওয়া আতা'না, শুনলাম মেনে নিলাম। এরকম একনিষ্ঠ চিত্তে আল্লাহ এবং আল্লাহর রাসূলের উপর ঈমান আনতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম। 3 নম্বরে তোমরা আল্লাহর রাস্তায় জিহাদ করতে হবে, আল্লাহর রাস্তায় কোশিশ করতে হবে, আল্লাহর রাস্তায় শ্রম দিতে হবে, আল্লাহর রাস্তায় ঘাম ঝরাতে হবে। শুধু নিজেই আমল করলে চলবে না, নিজেই শুধু তাহাজ্জুদ পড়লে চলবে না, নিজেই শুধু পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে চলবে না, নিজেই শুধু জিকির করলে চলবে না। সমাজবাসীকেও আল্লাহওয়ালা বানানোর জন্য, সমাজবাসীকেও নবীওয়ালা বানানোর জন্য, সমাজবাসীকেও খাঁটি মুমিন মুসলমান বানানোর জন্য তোমাকে চেষ্টা করতে হবে। ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমার জান এবং মাল দিয়ে তুমি সমাজবাসীকে খাঁটি মুসলমান বানানোর জন্য, আল্লাহর দ্বীন প্রতিষ্ঠা করার জন্য তোমাকে জিহাদ করতে হবে, তোমাকে প্রচেষ্টা করতে হবে। যালিকুম খায়রুল লাকুম, এটাই হলো তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের জন্য কল্যাণ, এটাই তোমাদের জন্য কল্যাণ। ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝে থাকো, যদি তোমরা অনুধাবন করে থাকো, এটাই তোমাদের জন্য কল্যাণ।